অন্ধকার থেকে আলোর পথে চরাঞ্চলের শিশুরা। সাংবাদিক মহসিন উল হাকিমের উদ্যোগে নির্মিত হল আমাদের পাঠশালা। রাজবাড়ীর গোয়ালন্দ চর, পাবনার খারচর ও লতিফপুর চরে নেই কোনো শিক্ষা প্রতিষ্ঠান। দীর্ঘদিন ধরে সন্তানদের শিক্ষার সুযোগ নিয়ে দুশ্চিন্তায় ছিলেন চরাঞ্চলের অভিভাবকরা।
আমার চরে কোনো স্কুল ছিল না, বুঝছেন? আজ 2 বছর ধরে এখানে আসছি, কোনো স্কুল আগেও ছিল না, এখনও নাই। যেহেতু দরিদ্র এলাকায় কোনো স্কুল ছায়া দেখে না, স্কুলটা আসাতে আমরা একটু খুশি হয়েছি। বাচ্চাটা লেখাপড়ি করবে, বাচ্চারা হয়তো অন্ধকার থেকে আলো মুখ দেখতে পারবে।
চরের মানুষের জীবনযাপন নিয়ে প্রামাণ্য চিত্র তৈরি করতে গিয়ে এই বাস্তবতা চোখে পড়ে কন্টেন্ট ক্রিয়েটর মুন্সি এনায়েতের। তিনি বিষয়টি নজরে আনেন সাংবাদিক মহসিন উল হাকিমের কাছে।
এই চরে যখন এসেছি, তারা বৈষ্ণবের চর থেকে মাত্র ভেঙে এসে এখানে যখন বসবাস স্থাপন করেছে, তাদের শিশুদের কোনো লেখাপড়ার কোনো সুযোগ এখানে নেই। তখন আমার কাছে মনে হলো আমার তো অডিয়েন্স একটু সীমিত, যদি মহসিন ভাইকে ডেকে আনি তাহলে তো তার অডিয়েন্সটা অনেক বড়, লার্জ, তাহলে হয়তো রাষ্ট্রের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন তাদের যদি নজরে আসে তাহলে হয়তো একটা ব্যবস্থা হবে। পরবর্তীতে ভাই আসলেন, এমন শোচনীয় অবস্থা দেখে মহসিন ভাই সিদ্ধান্ত নিলেন না, এখানে পাঠশালাটা আমি নিজেই করব।
সরেজমিনে গিয়ে প্রামাণ্যচিত্র নির্মাণের পাশাপাশি চরাঞ্চলের শিশুদের শিক্ষার অভাব গভীরভাবে অনুভব করেন মহসিন উল হাকিম। অবশেষে তিনি ব্যক্তিগত উদ্যোগে একটি স্কুল প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেন।
তো চর যখন ভাঙে, ঘর বাড়ি মানুষ গরু ছাগল হাঁস মুরগি গাছ শুদ্ধ পার হয়ে আর এক চরে যায়, স্কুল কেন পার হয় না? ঠিক আছে, তো স্কুল পার হয় না কেন জানি। তো আমি এখানে এসে দেখলাম যে সব পার হয়েছে আগের চর থেকে, বৈষ্ণবীর চর না, সেখান থেকে সব পার হয়ে আসছে স্কুল ছাড়া। তো ভাবলাম যে যতটুকু গেছে গেছে, এখন যে কটা বাচ্চা আছে অন্তত ক্লাস ওয়ানে যাতে ভর্তি হতে পারে, এই ছোট ছোট বাচ্চাগুলো যাদের অক্ষর জ্ঞান এখনো হয়নি, যাদের মানে বাবা মার কাছে ছোটবেলা থেকে হয়ে যায় সরে সরে ABCD, তো তাদের হয়নি, তারা একদম অন্ধকার এই জায়গাটাতে। তো যতটুকু গেছে গেছে, আজকে থেকে শুরু হোক অন্তত এই চরটা, এটাই আর কি উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নয়।
তারই ধারাবাহিকতায় খারচরে নির্মিত হয় আমাদের পাঠশালা। শুক্রবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এই স্কুলের। প্রথম পর্যায়ে ৩টি চরের ৪০ জন শিশু নিয়ে যাত্রা শুরু করেছে পাঠশালাটি। শিক্ষার্থীদের জন্য নিয়োগ দেওয়া হয়েছে ২ জন বেতনভুক্ত শিক্ষক, যারা শিশুদের প্রাক প্রাথমিক শিক্ষা প্রদান করবেন। পরবর্তীতে তাদের প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুত করা হবে।
আমাদের এই চরে কোনো স্কুল ছিল না, তা এখন স্কুল হইলো, ইনশাআল্লাহ লেখাপড়াও চলবে। বাচ্চা কাচ্চাদের তো কোনো লেখাপড়া ছিল না, ওরা চোখ থাকতেই অন্ধ, যেমন আমরাই হয়েছি চোখ থাকতে অন্ধ। আমাদের শিক্ষাগত দিকে আমাদের কোনো কিছু হয়নি। আমাদের দুর্গম এলাকা দেখেন, চারপাশে পানি, এখানে একটা স্কুল হওয়াতে খুবই খুশি আমরা, আমাদের বাচ্চারাও অনেক খুশি।
আমাদের এই শহরে কোনো স্কুল ছিল না, কিনে এখন আমরা স্কুল পাইছি, বই পাইছি, এখন আমাদের অনেক ভালো লাগতেছে।
পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের খেলাধুলা, গান, গল্প, চিত্রাঙ্কন, ছড়া ও নানান সৃজনশীল কার্যক্রমেও অংশগ্রহণের সুযোগ থাকবে। এখান থেকে শিক্ষার্থীদের প্রস্তুত করে পাঠানো হবে ৩ কিলোমিটার দূরের সরকারি বিদ্যালয়ে। তাদের সব শিক্ষা ব্যয় নিজ দায়িত্বে বহন করবেন সাংবাদিক মহসিন উল হাকিম। গোয়ালন্দচর, খারচর ও লতিফপুর চরে অন্তত ২০০ পরিবারের বসবাস। দীর্ঘদিনের অন্ধকার ভেদ করে শিশুদের শিক্ষার আলো পৌঁছে দিতে এই আমাদের পাঠশালা হয়ে উঠতে পারে চরাঞ্চলের মানুষের আশার আলো। KAUKHALI TODAY, শিকড়ের টানে, মাতৃভূমির প্রাণে।